পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জয় জোহার মেলা পালিত হল বীরভূম জেলার ইলামবাজার ব্লকের রামনগর বনাঞ্চলে। এই জয় জোহার মেলায় অনুষ্ঠানের উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বস্ত্র ক্ষুদ্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের সাংসদ অসিত মাল, বীরভূম জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার ব্লকের ব্লক সভাপতি ফজলুর রহমান, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল রায় সহ অন্যান্য আধিকারিকেরাও। এই জয় জোহার মেলা চলে 3 দিন ধরে। মূলত এই জয় জোহার মেলার মূল উদ্দেশ্যই ছিল আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে এগিয়ে নিয়ে আসা। এই মেলা উদ্বোধনের শেষে ইলামবাজার ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ও মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মুকে সাঁওতালি নৃত্যের সঙ্গে তাল মেলাতে দেখা যায়। চলুন দেখে নিই তারই কিছু অংশ।
ᱦᱟᱭ ᱯᱮ ᱛᱩᱢᱫᱟᱜ ᱠᱚ, ᱴᱟᱢᱟᱠ ᱠᱚᱴᱮᱡ ᱯᱮ, ᱴᱟᱢᱟᱠ ᱛᱟᱭᱚᱢ᱾
আমাদের সরকার শুধু নির্বাচনের ক্ষেত্রে নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি শুধু নির্বাচন এলেই মানুষের সঙ্গে থাকবে সেটা কর্মীদেরকে শেখায়নি। উনি শিখিয়েছেন যে মানুষের পাশে 365 দিন, 365 দিন মানুষের পাশে থাকতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তাই আজকে এই সরকার যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, এই জয় জোহার মেলা থেকে আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, বোলপুর বিধানসভার বিধায়ক মাননীয় চন্দ্রনাথ সিনহার হাত ধরে এবং আমাদের বোলপুর লোকসভা কেন্দ্রে রসিক মাল মহাশয়ের হাত ধরে যে এসটি সার্টিফিকেট বিতরণ করা হলো জয় জোহার মেলা থেকে, এবং এগ্রিকালচারে কিছু মাল ডিস্ট্রিবিউশন করা হলো, এবং ল্যাম্প সোসাইটি আদিবাসীদের যেখান থেকে উন্নয়ন তৈরি করা যায়, মানুষদের উন্নয়ন করা যায়, সেই ল্যাম্প সোসাইটি থেকে মানুষকে স্প্রে মেশিন দেওয়া হলো। এবং এখানে আদিবাসী সর্দারদেরকে পাঞ্চি দিয়ে বরণ করে নিলেন মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয় এবং আমাদের সমস্ত উন্নয়ন অধিকারী বিডিও সাহেব ছিলেন, ব্লক সভাপতি ফজলুর রহমান সাহেব ছিলেন, বিশিষ্ট সমাজসেবী, এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ছিলেন গোকুলচন্দ্র রায় মহাশয় এবং সমস্ত ব্লকের কর্মাধ্যক্ষরা ছিলেন এবং নটা পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের অঞ্চল প্রধানরা ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। সকল মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম হিসাবে, বোলপুর বিধানসভার বিধায়ক মাননীয় চন্দ্রনাথ সিনহার টিম হিসাবে আমরা মানুষের দোরগোড়ায় মানুষের কাছে পৌঁছে গিয়েছি, মানুষের কাছে পৌঁছেছি। যে মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি আজকে ধীরে ধীরে আমরা পালন করতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে। তাই আজকে এই জয় জোহার মেলাটা আমাদের সাকসেস হয়েছে। আপনারা দেখেছেন প্রায় 2,500 থেকে 3,000 মানুষ আদিবাসী নৃত্য নাচ হয়েছে।
এইখানে কি শুধু আদিবাসী সম্প্রদায়ের মানুষেরাই কি এই অনুষ্ঠানে নিজ নিজ গান, নাচ এবং শিল্পকলা যা আছে সেই প্রদর্শনী হয়েছিল?
আদিবাসীদের যে কালচার, আদিবাসীদের যে সংস্কৃতি, আদিবাসীদের যে ঐতিহ্য, সেটা হারিয়ে যেতে চলেছিল। তাই দীর্ঘদিনকার যে আদিবাসী সামাজিক সংস্কৃতি সেটাকে বাঁচিয়ে রাখার জন্য মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এই শিল্পী ভাতা দিয়েছেন, শিল্পী কার্ড করে দিয়েছেন। সেই শিল্পীরা আজকে নৃত্য পরিবেশন করলেন। আপনারা দেখলেন ওই নৃত্য পরিবেশনের মাধ্যমে অনেক কিছু আদিবাসীদের যেগুলো হারিয়ে যাওয়ার খেলাধুলো সেগুলো আজকে তুলে ধরেছেন, হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আদর্শ নিয়ে আজকে আমরা সমস্ত মানুষকে একসঙ্গে থেকে সুন্দরভাবে এই মেলাটা উপভোগ করছেন, আগামী দিনেও ভবিষ্যতেও উপভোগ করবেন এবং মানুষের পাশে আমরা থাকব।
আপনি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ এবং বীরভূম জেলা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ, কতটা ভালো লাগছে এই মেলা হওয়াতে?
দেখুন, এইটা সারা রাজ্যে আমাদের 102টো ব্লকে জয় জোহার মেলা হচ্ছে, তার মধ্যে বীরভূমের আমাদের 8টা ব্লকে হচ্ছে। 8টা ব্লকে খুব সুন্দরভাবে পালিত হয়েছে এবং প্রচুর মানুষ, আদিবাসী মানুষ সমাগম হয়েছে। তাই আদিবাসী মানুষ বুঝে নিয়েছে যে কার সঙ্গে থাকতে হবে, কার সঙ্গে থাকতে হবে না, সেটা মানুষ ঠিক করে নিয়েছে যে আগামী দিনে তারা কী করবে।